গর্ভধারিণী মাতা বড় নাকি শ্রীকৃষ্ণই বড়, এ বিষয়ে আমি আপনাদের কাছে তাৎপর্য বর্ণনা করছি। গর্ভধারিণী মা যদি ঐকান্তিক কৃষ্ণ ভক্ত হন তবে তিনিই বড় হতে পারেন, কারণ শ্রীকৃষ্ণের চেয়ে কৃষ্ণ ভক্ত বড় বলেই পরম নিয়ন্তা শ্রীকৃষ্ণ নির্দেশ দিচ্ছেন। শ্রীকৃষ্ণ সর্বান্তর্যামী এবং হর্তাকর্তা বিধাতা, তিনি রক্ষা না করলে কারো কোনো সাধ্য নেই যে গর্ভকে বা গর্ভধারিণীকে রক্ষা করতে পারে। সেজন্যই বলা হয়, রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। শ্রীকৃষ্ণ রক্ষা করলে মরণাপন্ন ব্যক্তিও বেঁচে যায়। প্রতি জন্মে আমরা গর্ভধারিণী মা সহজে লাভ করতে পারি, কিন্তু শ্রীকৃষ্ণকে লাভ করা যায় না। তাই চৈতন্য মঙ্গল কাব্যে শ্রী লোচন দাস ঠাকুর লিখেছেন, প্রতি জন্মে জন্মে পিতা, প্রতি জন্মে জন্মে পিতা মাতা সবে পাই, কৃষ্ণ গুরু নাহি মিলে বুঝি হিয়াই। শাস্ত্রে শ্রীকৃষ্ণ সম্বন্ধে বলা হয়েছে তিনি অসমর্থ, অর্থাৎ শ্রীকৃষ্ণের সমান কেউই নেই এবং শ্রীকৃষ্ণের চেয়ে বড় কেউই হতে পারে না।